তো মুসলমানদের, গোটা দুনিয়ার মুসলমানরা তারা তাদের অধিকারের কথা জানায় জাতিসংঘের কাছে, যে জাতিসংঘ সারা বিশ্বে মানে আপনার কি বলে সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল মুসলমানদের উপরে যখন বিশেষ করে নির্যাতিত হয় তার কোনো কাজ নাই, নীরব দর্শকের মতো ভূমিকা পালন করে। সেই জাতিসংঘের নিকটে মুসলমানরা, নির্যাতিত মুসলমানরা তাদের দাবি জানায়। bangladesh এ আমরা আজকে যে শরিয়া কোর্টের কথা বলছি, যে শিক্ষায় যে বৈষম্য, ধর্মীয় শিক্ষার যে বাধা, এই যে কথাগুলো বলছি, কার কাছে বলতেছি? যাদের কাছে বলতেছি তারাই তো এগুলোর বিরোধী। দুঃখ তো এই জায়গাতেই। আমাদের ভাইরা বলে গেলেন যে এই দেশের মুসলমানরা রক্ত দিয়েছে। কেন রক্ত দিয়েছে মুসলমানরা? ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে? ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে কয়জন? ইসলাম প্রতিষ্ঠার জন্য নাকি জাতীয়তাবাদকে ঠিক রাখার জন্য রক্ত দিয়েছে? কঠিন। আমরা সরকারের নিকট দাবি জানাচ্ছি, আমরা কিছু চাই না, আমরা সহজ সরল হুজুর মানুষ, কিছু চাই না, চাই না, চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু চান নাই, দুনিয়া চান নাই, কিন্তু দুনিয়াকে তিনি নত করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই নেতৃত্বে ছিলেন, নেতৃত্বের মূল জায়গায় তিনি ছিলেন, কিন্তু আমরা তো আমাদের নেতৃত্বের জায়গা আরেকজনকে, অন্যদেরকে দিয়ে দিয়েছি। আমরা মনে করছি যে নেতৃত্বের জায়গাটা আমাদের না, কিন্তু নেতৃত্বের জায়গা তো আমাদের যেতে হবে। আপনি নেতৃত্বের জায়গায় না গেলে এই 100 বছর যাবত দাবি জানাচ্ছেন, সামনে আরো কয়েকশো বছর শুধু দাবি জানায় যেতে হবে, কাজ হবে না। আর ওই রাজনৈতিক নেতৃবৃন্দ তো ভালো জানেন যে কোন কথা বললে, কোন শব্দ বললে সরল মনা মুসলমানদেরকে আন্দোলনে টানা যায়। আন্দোলনে যখন প্রয়োজন হয়, যখন তারা বিপদে পড়েন, তখন দুই একটা আবেগী কথাবার্তা বলেন, মুসলমানরা আর আলেম ওলামারা খুব সরল মনে তাদের সাথে যুক্ত হন। দুই দিন পরে তাদের আসল চেহারা বের হয়ে পড়ে। এই কতদিন চলবে আর এইসব? নিজের পায়ে দাঁড়াতে শিখবো আমরা কতদিন? নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ে দাঁড়াতে শিখতে হবে। নিজের অধিকারের কথা এভাবে করে ওই প্রেস কনফারেন্সে বলে লাভ হবে না, নিজের অধিকার নিজেকে আদায় করে নিজে প্রতিষ্ঠা করতে হবে। এছাড়া আমাদের মুক্তি নেই। শরিয়া কোর্টের কথা যে বলা হচ্ছে, ইসলামিক রাজনৈতিক যে দলগুলো আছে, সে রাজনৈতিক দলের কয়টা দল শরিয়াতে বিশ্বাস করে? খেলাফত আন্দোলনের মূল কথা ছিল তুরস্ক কেন্দ্রিক যে খেলাফত ছিল, ওসমানীয় খেলাফত বা সালতানাত, সেটা যেন টিকে থাকে, ব্রিটিশ সরকার যেন খেলাফতকে সহযোগিতা করে, অসহযোগিতা না করে টিকে থাকুক, এই জন্য খেলাফত আন্দোলন গড়ে উঠল। বড় বড় ওলামায়ে কেরাম সে আন্দোলনে জড়িত হলেন। আল্লামা ইকবাল আফসোস করে তিনি লিখলেন গোটা জাতির উদ্দেশ্যে যে তোমরা খেলাফত চাচ্ছ কার কাছে? খেলাফত চাচ্ছ ব্রিটিশের কাছে।
এটা কেমন তোমাদের আত্মসম্মান যে খেলাফত কামনা করছো ব্রিটিশদের কাছে, যারা খেলাফতের সম্পূর্ণ বিরোধী। তিনি লিখলেন যে আগার সালতানাত যা রাহে হ্যায় যায়, আগার মুল্ক যা রাহা হ্যায় জানে দো। সালতানাত চলে গেলে যেতে দাও, রাজত্ব চলে গেলে যেতে দাও, মাগার আপনি রব সে ওফাদারি মত ছোড়ো, কিন্তু নিজের রবের আল্লাহর আনুগত্য ছেড়ে দিও না।